তালের পিঠা আমার খুবই পছন্দের একটা পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তবে আজকে আমি তাল দিয়ে ভিন্ন রকমের একটা জিনিস বানাতে যাচ্ছি, আর সেটা হচ্ছে তালের লুচি। আমরা তো সাধারণত ময়দা দিয়ে লুচি করে খাই, কিন্তু আজকে আমি একটু ভিন্ন স্বাদের তালের লুচি বানিয়ে দেখাবো। তো তালের লুচির জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, তারপর এর ভিতরে একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর তেল দিয়ে দিয়েছি, আর তালের রস একটু একটু করে দিয়ে আমি সুন্দর মতন একটা ডো তৈরি করে নিয়েছি। রুটি বানাতে গেলে সাধারণত যেমন একটা ডো তৈরি হয়, ঠিক তেমন একটা ডো তৈরি করে নিতে হবে। এরপর আমি সুন্দর মতো এগুলো বেলে নিচ্ছি। আর আমি কিন্তু রুটি বানাইতে পারি না ভালো করে, তাই আমার রুটিগুলো কেমন যেন বাঁকা হয়েছে, আপনারা মনে কিছু করবেন না। তারপর একটা গ্লাসের সাহায্যে আমি লুচির আকারে কেটে নিচ্ছি। তো এই তো এইভাবে লুচির শেপে আমি অনেকগুলো পিঠা কেটে নিলাম। আর হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের দেখাতে ভুলে গেছি, আমি কিন্তু এর ভিতরে 2 টেবিল চামচ চিনিও দিয়েছি। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে, এরপর তেল দিয়ে দিয়ে এখন আমি পিঠাটা সুন্দর মতো ভেজে নিব। তো বিসমিল্লা বলে পিঠাটা দিয়ে দিলাম। মনে হচ্ছে পিঠাটা ফুলবে, কারণ বোঝাই যাচ্ছে তেলটা কেমন বুজবুজি করতেছে। তেলটা বুজবুজি করলে বোঝা যাবে যে পিঠাটা ফুলবে। মাশাল্লাহ, দেখেন আমার পিঠাটা কিন্তু ভাজা পিঠা যেরকম ফোলে ঠিক সেমভাবেই কিন্তু ফুলে উঠছে, বোঝা যাচ্ছে ভালোই হবে। আমার মাথায় কিন্তু এটা হঠাৎ করেই এসেছে যে তাল দিয়ে দেখি ভিন্ন কিছু বানানো যায় কি না। তারপর ভাবলাম যে দেখি একটু লুচির মতো এটা বানাই হয় কি না। অ্যাট লাস্ট আমি কিন্তু ব্যর্থ হইনি, সফল হয়েছি। দেখেছেন কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে, ভালোই হয়েছে, আর খেতেও কিন্তু হালকা মিষ্টি মিষ্টি হয়েছে। আর এখানে কিন্তু তালের একদমই কোনো ফ্লেভার পাচ্ছি না আমি। এর ভিতরটা কেমন হয়েছে আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। কত সুন্দর নরম সফট হয়েছে, আর উপর দিয়ে মুচমুচে হয়েছে। এরপর তালের লুচি তো বানানো হলো, কিন্তু ফাহিম বলতেছে চাচি এটা কি দিয়ে খাবো, আলু দিয়ে কিছু রান্না করেন। মাথায় আসতেছিল না কি করা যায়, তারপর নিজের মন মতো করে এটাই করলাম। এটাকে কি বলে আমার কিন্তু জানা নাই, তবে রাজশাহী অঞ্চলের মানুষ আলু ঘাটি বলে। তারপর এই তো আলু ঘাটি করে ফেললাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।